আমরা সবাই জানি যে এসআইআর পর্ব শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমাদের রাজ্যে প্রায় 10 জন BLO হয় মারা গেছেন বা কেউ কেউ আত্মহত্যা করেছেন। শাসক দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে এরা কাজের চাপে আত্মহত্যা করেছে বা মারা গেছেন। এটা নিয়ে বিতর্ক থাকতেই পারে, কিন্তু মারা যে গেছেন এটা অনস্বীকার্য। এবং আমরা ভোটকর্মী ও BLO ঐক্য মঞ্চের পক্ষ থেকে সিও দপ্তরে একাধিকবার ডেপুটেশন দিয়েছি, সরাসরি সিওর সঙ্গেও কথা বলেছি আমরা, যাতে তাদেরকে যারা মারা গেছেন বা অসুস্থ হয়েছেন তাদের প্রত্যেকের পরিবারকে আর্থিক সাহায্য দেওয়া যায়। তারা বলেছিলেন যে বিএলওদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে কোনো প্রভিশন ইলেকশন কমিশনের নেই। তবে যেহেতু এইবারে এই এসআইআর প্রক্রিয়াটা ভারতবর্ষের প্রায় 12টা রাজ্যে চলছে এবং পরবর্তীকালে আরও বাকি রাজ্যগুলো হবে আর কি, সেই জন্য এই ধরনের যাতে ব্যবস্থা করা যায় সেই প্রস্তাব আমরা দিয়েছিলাম। তাতে করে নির্বাচন কমিশন থেকে বলা হয়েছিল শুধুমাত্র ভোটকর্মীদের ক্ষতিপূরণ দেওয়ার প্রভিশন আছে, কিন্তু বিএলওদের ক্ষতিপূরণ দেওয়ার প্রভিশন নেই। কিন্তু আমাদের অনুরোধে, ভোটকর্মী ও BLO ঐক্যমঞ্চের অনুরোধে সিও দপ্তর রাজি হয়েছিল যে তারা ইলেকশন কমিশনকে চিঠি লিখে জানাবে, প্রস্তাব পাঠাবে যাতে এদেরকে ক্ষতিপূরণ দেওয়া যায় এবং ইলেকশন কমিশনও একটা ইতিবাচক সিদ্ধান্ত নেবে বলে তারা আশ্বস্ত করেছিলেন। কিন্তু এটা নির্ভর করছে রাজ্য সরকারের পদক্ষেপের ওপর। এবং আমরা সবাই জানি সিও দপ্তর থেকে সমস্ত ডিএমদের চিঠি দেওয়া হয়েছিল যে যে জেলাতে এই ধরনের ঘটনাগুলো ঘটেছে, যে তাদেরকে একটা কম্প্রিহেন্সিভ রিপোর্ট এবং একটা প্রস্তাব পাঠাতে বলেছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আজ পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মাঝে মাঝে দরদ দেখাচ্ছেন, তাদের জন্য সহানুভূতি দেখাচ্ছেন, BLO যারা মারা গেছেন তাদেরকে নিয়ে রাজনীতি করছেন, এমনকি জ্ঞানেশ কুমারকে চিঠিও লিখছেন যে এসআইআর বন্ধ করে দেওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয়, দুর্ভাগ্যের বিষয় যে এখনও পর্যন্ত তাদেরই সরকার এবং তাদের যে প্রশাসন, সে প্রশাসন তাদের ক্ষতিপূরণের ব্যাপারে কোনো প্রস্তাব কিন্তু সিও দপ্তরে পাঠায়নি, কোনো রিপোর্টও পাঠায়নি। এটা দ্বিচারিতা নয়? এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কুম্ভীরাশ্রু বর্ষণ করা নয়? আমরা এই প্রশ্ন তুলতে চাইছি এবং এই কারণেই আজকে মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে যে যত দ্রুত সম্ভব রিপোর্ট সিও দপ্তরে জমা দেওয়া হোক, তারা যাতে সেই প্রস্তাব পাঠাতে পারে এবং যারা মারা গেছেন তাদের পরিবার উপযুক্ত ক্ষতিপূরণ পেতে পারে। এই দাবি কিন্তু আজকে মুখ্যমন্ত্রীর কাছে আমরা করেছি। দেখা যাক রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী এবং তাদের দল এবং আর একটা যে মঞ্চ তৈরি করেছে BLO অধিকার মঞ্চ যেটা বলেছে, তাদের কতটা দরদ আছে বিএলওদের প্রতি সেটা এর দ্বারাই প্রমাণিত হবে। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, ভোটকর্মী ও BLO ঐক্য মঞ্চ।